নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি পুর ভরা নাস্তা রেসিপি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। পুর ভরা নাস্তা রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা। এখানে নিয়েছি দেড় বাটি ময়দা, আর এখানে নিয়েছি এক বাটি নারকেল কোড়া। নারকেলটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি টোস্টের গুঁড়ো, নিয়েছি একটু সুজি, আর নিয়েছি একটা ডিম। প্রথমে আমি ময়দাটাকে মেখে নেব। তার জন্য এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ময়দাটাকে ঢেলে নেব। দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেব স্বাদ মতন চিনি। এবার একটু একটু জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। দেখছো বন্ধুরা, নরম করে একটা ডো বানিয়ে নিয়েছি। এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এবার আমি একটা পুর বানিয়ে নেব, যার জন্য এদিকে একটা ছোট প্লেট নিয়ে নিয়েছি। দিয়ে দেব নারকেল, দিয়ে দেব সুজি, দিয়ে দেব টোস্টের গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পাউডার দুধ, দিয়ে দেব ডিম, দিয়ে দেব স্বাদ মতন চিনি, অল্প এক চিমটি দিয়ে দেব নুন। এবার সব উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, পুরটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ময়দার ঢাকাটাকে খুলে নেব। দেখছো বন্ধুরা, কত সুন্দর নরম হয়ে গেছে। আর একটু হাত দিয়ে মেখে নেব। দেখছো বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। এখন আমি গোল করে নেব। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে রাখবো। দেখছো বন্ধুরা, সবগুলোকে গোল করে নিয়েছি। এখন আমি এগুলোকে রুটির মতন করে বেলে নেব। ওপরে একটু আটা ছড়িয়ে নেব, দিয়ে বেলে নেব।
দেখছো বন্ধুরা, এদিকে একটা রুটি বেলা হয়ে গেছে। এবার আমি চৌকো করে একটা চাকুর সাহায্যে কেটে নেব। দেখছো বন্ধুরা, চৌকো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পুর। দেখছো বন্ধুরা, মাঝখানে পুরটা দিয়ে আমি একটু চাড়িয়ে নিয়েছি। এবার আমি ভাঁজ করে নেব। দেখছো বন্ধুরা, চার কোনা করে ভাঁজ করে নিয়েছি। দেখছো বন্ধুরা, একটা নাস্তা রেডি হয়ে গেছে। এবার এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে রাখবো। আবারও একটা বেলে নেব। দেখছো বন্ধুরা, আবারও একটা রুটি বেলা হয়ে গেছে। এবার চৌকোভাবে আমি কেটে নেব। দেখছো বন্ধুরা, চার চৌকো কেটে নিয়েছি। এবার আমি পুরটাকে দিয়ে দেব মাঝখানে। এবার আমি ভাঁজ করে নেব। দেখছো বন্ধুরা, আবারও একটা নাস্তা রেডি হয়ে গেছে। এবার বাটির মধ্যে রাখবো। তো চলো বন্ধুরা, সবগুলোকে একইভাবে শেপ করে নেব। দেখছো বন্ধুরা, একইভাবে সব নাস্তাগুলোকে শেপ করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলোকে ভেজে নেব। এবার আমি একটু উল্টে নেব। দেখছো বন্ধুরা, উল্টে পাল্টে নাস্তাটাকে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আবারও একটা দিয়ে দেব। এবার আমি উল্টে দেব। দেখছো বন্ধুরা, আবারও একটা নাস্তা হয়ে গেছে। এবার একই প্লেটের মধ্যে তুলে নেব। আবারও দিয়ে দেব। তো চলো বন্ধুরা, সব নাস্তাগুলোকে ভেজে নিই, তারপরে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম পুর ভরা নাস্তা কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। একটা ভেঙে দেখায়, দেখছো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভেতরে। বন্ধুরা, তোমরাও কি এরকম পুর ভরা নাস্তা খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণের সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।